হসপিটালে বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়ার পরে দেখি যে আমার একটা কন্যা সন্তান হয়েছে। আমি এখনও পর্যন্ত কোলে নিতে পারিনি, তাকে ছুঁইতে পারিনি। আমার শাশুড়ি আম্মার কোলেই ছিল। আমার শাশুড়ি আম্মা আমাকে বলতেছে, দেখো বৌমা, আমাদের মেয়েটা অনেক সুন্দর, ফুটফুটে সুন্দর হয়েছে। আমার শাশুড়ির কাছ থেকে আমার ননদ নিয়ে নিল আমার বাচ্চাটাকে। আমার ননদও বলতেছে, দেখো ভাবি, তোমার যে একটা কন্যা সন্তান হয়েছে কত সুন্দর, দেখো ভাবি আমার ভাইয়ের মতন হয়েছে। আমার শাশুড়ি বলল, নে নে, এত কথা বলিস নে, এত কথা না বলে বাচ্চাটারে ওর মার কাছে দে, আর এত কথা বলিস নে। আমি দু চোখ ভরে তাকিয়ে আছি। আমার স্বামী মনে হয় এত যন্ত্রণা, এত ব্যথার পরে বাচ্চাটার খবর শুনে মনে হয় হসপিটালে দৌড়াইয়ে ছুটে আসবে, কিন্তু দরজার দিক তাকাইতে না তাকাইতেই দেখি যে আমার ভাই এসে হাজির। আমার ভাই কিছু না বলে আমার চোখে চোখ রেখে আমার হাতটা চেপে ধরে বলল, মা বোন রে, তুই আমার পর দুঃখ করিস না, আমাকে অভিশাপ করিস না। আমি এমন একটা ছেলের হাতে তোকে তুলে দিছি যে তোকে তোর দুঃখ কষ্ট মানসিক যন্ত্রণা, আজকে একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চার মুখটা পর্যন্ত তোর স্বামী দেখতে আসলো না, তুই আমাকে মাফ করে দিস। যেদিনকে তোর শাশুড়ি দেখতে গেছিল, শুধুমাত্র তোর শাশুড়ির মন রক্ষা করার জন্য, তোর শাশুড়ির আন্তরিকতা ভালোবাসা দেখানোর জন্য আমি তোর শাশুড়ির হাতে তোকে আমি তুলে দিছিলাম, আমাকে তুই মাফ করে দিস। এই কথা বলে আমার ভাই চুপ করে থাকলো। আর আমার শাশুড়ি আমাকে বলে উঠল, বাবারে তুই আমাকে মাফ করে দিস, আমি এমন সন্তান জন্ম দিছি যে আজকে আমার মান সম্মান কিছুই থাকলো না। একটা মাত্র ছেলে, তার একটা মাত্র ছেলের তার বৌমার একটা সন্তান হয়েছে, তার নিজের সন্তান আজও পর্যন্ত দেখতে আসলো না। এরকমের সন্তান আমি পেটে রেখে আমি আজও তোমাদের কাছে লজ্জিত। আমি আর কিছু বলার নেই, তাই নিজের ভালোটা নিজেই করো। আমি তোমাকে বাড়িতে নিয়ে আর কি করব। এই কথা বলে আমার শাশুড়ি বলল, বাবা তোমার বোনকে নিয়ে আর তোমার ভাগ্নিকে নিয়ে তোমাদের বাড়িতে চলে যাও। এই কথা বলে আমার শাশুড়ি হসপিটাল থেকে চলে গেল। আর আমার ভাই আমাকে নিয়ে আর আমার বাচ্চাকে নিয়ে আমি আমার মায়ের বাড়িতে চলে গেলাম। আমার শাশুড়ি যখন বাড়িতে চলে গেল, এর ভিতর দিয়ে দেখে কি যে আমার স্বামী সোফার উপরে ড্রয়িং রুমে শুয়ে আছে। আমার শাশুড়ি বলল, যায় দৌড়াই যায় দুই মুখে দুটো থাপ্পড় মেরে বলল যে, যে মেয়েটা 3 দিন পরে, বিয়ের 3 দিন পরে অন্য ছেলের হাত ধরে চলে যায়, আর সেই মেয়ের পিছনে আজও তুই ঘুরে বেড়াচ্ছিস, তুই স্বর্ণ থুয়ে রূপার পিছনে ঘুরে বেড়াচ্ছিস। আজকে তোর 10 মাস 10 দিন পরে একটা বাচ্চা পৃথিবীতে আসলো, তুই হসপিটালে ওই মেয়েটাকে একটু দেখতেও গেলি না, আর তুই কার পিছনে জড়িয়ে আসিস, মদ গাঁজা খাইয়ে বেড়াইতেছিস। এই কথা বলে আমার শাশুড়ি পোশাকটা চেঞ্জ করে রুমে চলে গেল। আর আমার ননদ বলে উঠল, ভাইয়া তোমার বড়, তুমি আমার অনেক বড় হবা, আমি তোমার ছোট। তোমার মুখের উপরে কথা বলার আমার কোনো ক্ষমতা নাই, তারপরও আজকে বাধ্য হচ্ছি। জানো ভাইয়া, তোমার বাচ্চাটা কত সুন্দর হয়েছে, দেখতে ফুল তোমার মতন। আর তুমি সেই বাচ্চাটারে একবার হলেও দেখতে গেলে না। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো, যখন দাঁত চলে যাবে তখন সোনা দিয়ে বাঁধলেও কেউ তোমার দেখবে না। এই কথা শোনার পরে আমার স্বামী অনেক কান্না করলো। এই কান্না।